তো দেখো, এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমে দেখো রয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার স্কেল ওয়ান পদের প্রিলি পরীক্ষা হবে তিন, চার, দশ, সতেরো, আঠেরোই আগস্ট। বিস্তারিত পাবে triple W dot I B P S dot in. Next দেখো বলা হয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু এবং থ্রি পদের পরীক্ষা হবে উনত্রিশে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot I B P S dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে নার্সিংয়ের এএনএম এবং জিএনএম কোর্সের ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে চোদ্দোই জুলাই। বিস্তারিত পাবে triple W dot W B J E B dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা হবে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে জুলাই। বিস্তারিত পাবে triple W dot N A T dot A C dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে এনটিএ ইউজিসি নেট পরীক্ষা হবে একুশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর। বিস্তারিত পাবে H T T P S dot double slash U G C net dot N T A dot N I C dot in. Next দেখো বলা হচ্ছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে ষোলো এবং সতেরোই নভেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো বলা হচ্ছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা হবে দু হাজার তেইশ পনেরোই সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে ডিএসএসএসবি এর পিজিটির পরীক্ষা হবে পনেরো থেকে একুশে জুলাই। বিস্তারিত পাবে H T T P dot double slash D S S S B online dot N I C dot in. Next দেখো বলা হচ্ছে এসএসসি সিএইচএসএল এর পরীক্ষা হবে এক থেকে এগারোই জুলাই। বিস্তারিত triple W dot S S C dot N I C dot in. Next দেখো বলা হচ্ছে এসএসসি সিজিএল পরীক্ষা হবে সেপ্টেম্বর এবং অক্টোবরে। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো বলা হচ্ছে এসএসসি mts দু হাজার চব্বিশ পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো বলা হচ্ছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে জুলাই আগস্টে। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হচ্ছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো বলা হচ্ছে পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্টস সার্ভিসেস পরীক্ষা হবে সাতাশে অক্টোবর। বিস্তারিত পাবে W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে আইবিপিএস এর ক্লার্ক পরীক্ষা হবে আগস্টে। বিস্তারিত পাবে triple W dot I B P S dot in.